আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো নয়, ঢাকা। সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা বেনারসি জর্জেট কাতান টাইপের শাড়িগুলো। সবাইকে আগেই বলে নি, ঈদ মোবারক, ঈদ চলতেছে, তো ঈদের আমেজ কার কি কেমন করছে কাটছে একটু জানাবেন অবশ্যই। আলহামদুলিল্লাহ আমারও খুব ভালো কাটতেছে আপনাদের দোয়ায়। তো আজকে চারটা কালার নিয়ে আসছি। চারটা কালারের মধ্যে হলো একটা আঙ্গুর কালার, একটা হলো বাঙ্গি কালার, আর একটা হলো কি বলে এটা হলো ডিপ আঙ্গুর, আর এটা হলো লাইট আঙ্গুর, আর একটা হলো অ্যাশ কালার। চারটা কালার পাইছি। এগুলো বাইশ ক্যারেট জরির কাজ, খুবই সুন্দর, একদম সফট তুলার মতো শাড়ি। এই যে দেখাই দিই, দেখেন তুলার মতো নরম। আপনারা র্যান্ডমলি যেমনি খুশি তেমনি ইউজ করতে পারবেন। যদি চান যে পার্স ব্যাগে বইরা শাড়িগুলো নিয়ে যাবেন, সেভাবে ইয়া করতে পারবেন। হায়েস্ট এগুলো মনে করেন তিনশো থেকে চারশো গ্রাম হবে। জাস্ট একটা আপনাদের এক্সাম্পল হিসেবে শাড়িটা দেখাই দিলাম। তো চারটা কালার। আর যারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনের উপর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারটা সেভ করে আপনাদের পছন্দের শাড়িটি স্ক্রিন মানে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর যারা যারা আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস তো দেওয়াই আছে, তারপর আবারও বলে নেই, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়। তো কথা না বাড়িয়ে রানিং আমি দেখাই ভিডিওটা। এটা হলো কি আঙ্গুর কালারটা, এটা হলো লাইট আঙ্গুর কালারটা, ঠিক আছে? এটা হলো লাইট আঙ্গুর কালারটা, একদম সফট কমফোর্টেবল, খুবই খুবই কোয়ালিটিফুল, বাইশ ক্যারেট জরির মধ্যে। আঁচলের আগে যে তারসেলটা করছে দেখেন, যেই ডিজাইনারটা এটা করছে এত সুন্দরভাবে করছে মায়া লাগায়া, যে আপনাদের পরলে এবং দেখতেই খুব ভালো লাগবে শাড়িগুলো, একদম স্টাইলিশ ভাবে। এই যে দেখেন, এগুলো মাত্র দুই হাজার টাকা। যেখানে যাবেন, বসুন্ধরা বলেন, মিরপুর বলেন, সোবারসল বলেন, ধানমন্ডি বলেন, এগুলো যেখানে যাবেন হ্যাঁ পাঁচ সাতের নিচে মনে হয় না কেউ দিতে পারবে। এটা হলো আঁচলটা, দেখেন একদম ম্যাচিং একটা জরি দিয়ে, বাইশ ক্যারেট জরি দিয়ে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে চমৎকারভাবে দেখেন। আর এটার আঁচলের আগে যে এটা হলো তারসেলটা। আর একটা জিনিস বলি, যে এটা হলো কাটিং সাইডটা, ব্যাক সাইডটা দেখেন কাটিং করে দিছে। তারপরেও যাদের আপনাদের প্রবলেম হবে আপনারা ফলস লাগিয়ে করতে পারবেন। আশা করি ফলস লাগা লাগবে না, কারণ এগুলো হার্ড জরি না, একদম সফট জরি, তুলার মতো সফট জরি, যা গায়ে বাঁধবে না কোনোভাবে। এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, একদম সেরকমের একটা অফার দিয়ে দিলাম, সেই রকমের একটা অফার দিয়ে দিলাম। দেখেন এগুলো বেনারসি জর্জেট কাতান, এটা হলো বেনারসি জর্জেট কাতান। এই যে দেখেন, এটা ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট কাজ হবে। ব্লাউজ পিসটা দেখাই দেন, প্রাইস মাত্র, এটা হলো ব্লাউজ পিসটা একদম ফুল হাতা হবে, প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এটা দেখাচ্ছে হলো পিচ কালার, এটা দেখাচ্ছে হলো পিচ কালার, দেখেন এটা দেখাচ্ছে হলো পিচ টাইপের বা বাঙ্গি কালার যেটাই বলেন সেই কালারটা দেখেন, বা ক্যামেরায় যে কালারটা আসতেছে সেই কালারটা। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। ফার্স্ট টু লাস্ট আমি দেখা দিচ্ছি এই টু জেড। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই রাখেন। এই যেটা হলো ফুল ওভারঅলটা এরকম আসবে। ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এটা হলো আরেকটা মনে করেন আঙ্গুর টাইপের, ওটা কি ডিপ আঙ্গুর গেছে না লাইট আঙ্গুর গেছে?
ডিপ গেছে।
ডিপ। আর এটা হলো লাইটটা, এটা হলো লাইটটা, এই যে দেখেন এটা হলো লাইটটা। স্টক একদম কম, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দিবেন আপনার পছন্দের শাড়িটা। এই যে দেখেন এ টু জেড, সরি, এই দেখেন, এই যে এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া, ব্লাউজ পিসটা দেখাই দেন। এটা হলো ব্লাউজ পিসটা অনলি মাত্র, এটা হলো ব্লাউজ পিস ফুল হাতা হবে দুই হাজার টাকা। আর আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরে কুরিয়ার করি। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। সেক্ষেত্রে যদি দুই তিন চার পাঁচ পিস বেশি হয়ে যায় বা একটু বড় হয়ে যায় পার্সেল, বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হতে পারে হতে পারে। আর যদি ডাবল পার্সেল হয়ে যায় সেক্ষেত্রে ডাবল ডেলিভারি চার্জটা পড়বে। এই যে দেখেন এটা হলো অ্যাশ কালার, সুরমা টাইপের কালার, আঁচল, এটা হলো আঁচল। ওভারঅলটা আমি দেখাই দিচ্ছি, দেখেন এটা হলো ওভারঅলটা। ব্লাউজ পিসটা দেখাই দেন। তো ভিউয়ার্স, এই চারটা কালারই পেয়েছি, চারটা কালারই আমি টোটাল দেখাই দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হলো ব্লাউজ পিস। আর প্রতিদিনের অবশ্যই আপডেট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনোজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।